ওই দেখছেন
হুম, আজকে আসছে সিটে উড়ানো শেষ, এই স্টার্টে আর অল্প আছে।
দেখি ঝোঁক বেশি ছিল না সাদ্দামের, এই ইমান লাগাতে তাই সেতলে ধান কিনা পড়লে।
শোনেন, বুঝেছেন,
না,
আমাদের ও হচ্ছে খুব চিকন মাথার বুদ্ধি, ও লোকের ভজাতে পারে ও। হুম, আমার চাচা তো ভজানের গুরু ও।
সব নিস্তব্ধ হয়ে গেছে। আর কি কাজ আছে না আজকে শেষ?
আজকে নেই, এটুকুর জন্য আসলাম, কালকে কাজ মেলা তাহলে কালে আসতে গেলে দেরি হয়ে যাবে। কাল শামসুদ্দিন ইয়ে মন্টুদের দুই ভাই ওখানে তো এক দুপুর লেগে যায়।
কাদের মনপুর, তাই না?
মন্টুরা জয়নালের
ও মন্টুর তো মেলা ধান, জয়নাল ধানেরও মেলা ধান।
হ্যাঁ জয়নালের আমি ধান কাটা বাবার দেশি জন শুকাই আছে, হালসের গাদা দেখে আমার ভয় লেগে গিয়ে বাড়ি।
ও
দেশি জন এই ধান কাটা কোন শোনা যায়, ওরা বিকে দুপুরবেলা হলে ধান বাঁধতে সেই ধানের সব আইতে হয়, আর ওরা বাঁধতে সকালে।
সকালে তো আপনি যখন বলবেন তখন আপনার তিন রোজ থেকে চার রোজ খাবে। আর দেশি জন দিয়ে আপনার কাজ করালে সাত রোজ তো কপালে ধরতে হয় ধানের, তবে তো আপনার সাইতে ভেঙে যাবে।
আরে এখন এরা আসে বললে তো তাড়াতাড়ি হয়, আমরা তো আগে দেখেছি ধান হুইড়ে যাইতো নাকি, বাইল ভেঙে ভেঙে পড়তো।
হ্যাঁ এক মাস দু মাস লিখতো, জ্যৈষ্ঠ মাস পর্যন্ত লিখতো, জ্যৈষ্ঠ মাস
হ্যাঁ, বিলির ধান শুকাইয়ে গাছে মানে নিচে পড়ে যাইতো।
জ্যৈষ্ঠ মাসের পনেরো পর্যন্ত লিখতো কাটছি, তারপরে যে খামারে আসতো মানুষ, খামারে এসে তারপরে
হুম,
এখন ঠাকুরগা বেশি বিদেশি জন আসে বলেই আমাদের আবাদ করা সম্ভব।
ধান হ্যাঁ
তখন তো ওরা চিনত না,
না
আগে তো সাতক্ষীরার লোক।
আসতো আগে দক্ষিণে
ঠাকুর গা আসতো না, এই সাতক্ষীরার লোক এসতো।
নে পিছনে
পিছন দেবেন, পিছন দেবেন ভাই।
এমনি মোড়া মেরে দিতে পারলে ভালো হতো। কোন টান দিতেন হ্যান্ডেল ওই জায়গায় দেবে না, পা সরা দিচ্ছে।
এখন ঘুর ঘুর করে বাস চলে গেল মেশিন। কে?